Hey guys, good morning. তোমরা সকলে কেমন আছো? শনিবারে সারাদিনের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো সাথে থাকবে এবং পুরো ব্লগটা স্কিপ না করে দেখে যাবে। আজ হচ্ছে শনিবার। আজ তো সকলেই জানো যে আজ মা বিপদনাশিনীর পুজো। তো আমরা ঠাকুরমশাইকে নিয়ে সোজা চলে এসেছি সকালবেলা ঘট ভরতে, যেহেতু মাসির বাড়িতে মায়ের মানে এবার পাথরের মূর্তি একদম স্থাপন করা হয়ে গেছে। তো প্রত্যেক বছরই মানে এই দিনটিতে মানে পুজো করা হয়। আমি কিন্তু মানে গত বছরও এসেছিলাম, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি এবং এই বছর এসে যতটুকু সম্ভব পেরেছি তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তো এখানে দেখো রীতিমতো ঘট টট ভরে আমরা চলে এসেছি। পাশেই ছিল জগন্নাথ বাড়ি, আমরা জল ভরেছি কিন্তু জগন্নাথ দিঘি থেকে। তো ঘটটা ভরে সোজা চলে এসেছি একটু জগন্নাথ দেবের দর্শন করতে। যদিও এখানে এখন জগন্নাথ দেব নেই, কারণ যেহেতু ফেরা রথ মানে সোমবারে, তো এখন আর জগন্নাথ দেবকে দেখা পাওয়া যাবে না। তো তারপর আমরা এখানে এসে একটু ঘুরে গেলাম। আর মন্দির চারদিকটা তো খুব সুন্দর করে সাজানো হচ্ছে, কারণ যেহেতু সোমবারে রথ আছে, তো ফেরা রথ, তো সে কারণে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আর এখন চলো আমরা মন্দির থেকে বেরিয়ে কিন্তু বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। তো অনেকটা পথ কিন্তু হেঁটে আমাদের ঘট ভরতে যেতে হয়েছে, মানে জলটা ভরতে, কারণ মাসিদের বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল। আর দেখো সেই মায়ের মন্দিরটা কিন্তু ওই তিনতলার উপরে, অনেকগুলি সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠতে হয়েছে। আর চলে এসেছি আমরা কথা বলতে বলতে বাড়িতে। আর এখানে কিন্তু সব কিছু একদম রেডি হয়ে গেছে। আর ঠাকুরমশাই বসে পড়েছেন, এখন পুজো কিন্তু শুরু হয়ে যাবে। তো চলো, পুজো কিন্তু প্রায় শেষের পথেই, এখন আরতি হচ্ছে। তো আরতি চলছে। আর হ্যাঁ, আমাকে তো বেশি দেখতে পাবে না, কারণ যেহেতু ক্যামেরাটা আমি করছি। ওই যখন একটু মানে কাউকে পাচ্ছি, যাদের হাতে মোবাইলটা একটু দিতে পারছি, তখন হয়তো আমাকে একটু একটু দেখতে পেয়েছো, কিন্তু বেশিরভাগ সময়টাতে আমাকে দেখতে পাবে না, কারণ আমি ক্যামেরাটা করেছি। আর আমি যেহেতু ক্যামেরা করছি, আমাকে দেখানো তো আর সম্ভব হচ্ছে না। তারপর চলো পুজো শেষ করে এখন কিন্তু অঞ্জলি দেওয়া আমাদের কমপ্লিট। তো তারপর যজ্ঞ শুরু হবে। এই তো যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞ শুরু হলে পুজো কমপ্লিট। তারপর আমরা পান পাতা ভাসাতে যাব। আবার সেই পান পাতা কিন্তু আমরা জগন্নাথ দিঘিতেই ভাসাতে যাব। অনেকটা পথ হেঁটেই যেতে হবে। আমি তোমাদের মন্দিরের ভেতরটা একটু দেখাচ্ছি ভালো করে। ওই সময়টা ভিডিও করতে পারিনি, তখন এতটা ধোঁয়া হয়ে গেছিলো, সেজন্য একদম যজ্ঞের সময় তোমাদের ভালো করে দেখিয়েছি। তো চলো, একদম পুজো কিন্তু শেষে একদম এখন আমরা বেরিয়েছি, আর আমরা ব্রতী কিন্তু অনেকজনই ছিলাম। এবার আটটা পান পাতা ভাসানো হবে, তো আমরা রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি আবার। আর প্রচুর রৌদ্র ছিল আজ, কিন্তু ভাগ্যিস এই সময়টা যখন আমরা বেরোচ্ছিলাম তখন কিন্তু একটু মেঘলা মেঘলা ওয়েদার করছিল এবং হালকা হালকা একটু বৃষ্টি পড়ছিল, তো সেজন্য আমাদের অতটা কষ্ট হয়নি। সারা বছর আমি যে মাকে এত ভালোবাসি, সারা বছর ধরে পুজো করি প্রত্যেক মাসে, আর এবছর মানে এখানে আসতে পারবো মাসির বাড়িতে সেটা একদমই প্ল্যান ছিল না, প্ল্যানের বাইরে ছিল। আর এসে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছিল। হয়তো মায়ের আশীর্বাদ ছিল যে মায়ের টানেই চলে এসেছি। প্রত্যেক বছরই আগে থেকেই প্ল্যান করে থাকি যে আসবো, কিন্তু এই বছর শরীরটা তেমন ভালো ছিল না, ভালো লাগছিল না। যেহেতু নিজের বাড়িতেও দুটো পরপর মানে ছোটো ছোটো অনুষ্ঠান করেছি, সেজন্য ভাবলাম কি এবছর আর মানে যাব না। কিন্তু যাই হোক, সেই তো মায়ের টানে চলে এসেছি। আর হ্যাঁ, কথা বলতে বলতে অনেকটা পথ হেঁটে কিন্তু আমরা দিঘিতে সবাই চলে এসেছি। এখন পান পাতাগুলি ভাসাবো। আর হ্যাঁ, সবাই একসাথে মানে সবার সাথে পুজো করে মানে যে আনন্দটা পাওয়া যায়, একা করলে কিন্তু একা কোনো কিছুই ভালো লাগে না। আর একসাথে অতজন ব্রতী সবাই মিলে একসাথে পান পাতা ভাসাচ্ছি, মানে ওই সময়টা মানে ভীষণ ভালো লাগে দেখতে। ওই যেহেতু ভিডিওটা সামনে থেকে করলে আর একটু ভালো লাগতো তোমাদের দেখতে, কিন্তু সামনে থেকে জলে নেমে তো আর করাটা সম্ভব হচ্ছিল না। তো সে কারণে ওই পেছন থেকে যতটুকু সম্ভব হয়েছে তোমাদের ক্যামেরা করে দেখানো হয়েছে। একটা কথা বলবো তোমাদেরকে, আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো, যারা মার ভিডিওটা আজকে প্রথম দেখছো বা তোমরা নিজেরাও ব্লগ ভিডিও বানাও, তোমাদের যদি সাপোর্টের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের পাশে অবশ্যই থাকবো। অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা দেখতে কেমন লেগেছে। সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু তোমাদের সাথে যতটুকু পেরেছি কাট কাট করে শেয়ার করেছি। আর হ্যাঁ, দেখো পুজো শেষ করে এখানে মানে আত্মীয় স্বজনরা এসেছিলো, অনেক দিন পর যাদের সাথে দেখা হচ্ছে বলো তো, মানে আমার মামা বাড়ির দিকে, মাসির বাড়ির দিকে, এই মাসির বাড়িতে এই পুজোতেই কিন্তু সবার সাথে ওই একটি বছর পর ঘুরে দেখা হয়, আর সারা বছর কিন্তু সেরকমভাবে দেখা হয় না। যেহেতু আমিও এখান থেকে অনেকটা ডিস্টেন্সে থাকি, তো সে কারণে সেরকমভাবে সবার সাথে দেখা হয় না, তো সেই জন্য একটু মজা করছিলাম। তো তারপর চলো অনেকটা সময় কাটিয়ে সন্ধেবেলায়, এখন হচ্ছে সন্ধে আরতি শুরু হয়ে গেছে। চলো আরতি তো চলতেই থাকুক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, আর বেশি বকবক করছি না। কেমন লেগেছে ভিডিওটা দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।